আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে লতি কচুতে কিভাবে চাষাবাদ করতে হয় এবং লতির গাছে কিভাবে ডগা ভাঙতে হয় এবং কয়টা ডগা রাখতে হয়। এই যে দেখুন আমাদের যে ক্ষেতটা, এখানে আপনি দেখতে পারবেন যে প্রতিটা গাছে চারটা থেকে পাঁচটা ডগা, এর বেশি কোনো ডগা আমরা এই গাছে রাখি না। আপনারাও যারা লতি কচু চাষ করেন এই দিকগুলো খেয়াল রাখবেন যে আপনাদের জমিতে যাতে চারটা থেকে পাঁচটা ডগার বেশি না থাকে। ডগা যদি গাছে বেশি থাকে তাহলে গাছের গোড়ার শক্তি কমে যায় এবং ফলন কমে যায়। এই জন্য যারা হেলামি করে বা লেবার লাগবে এই ভয়ে লতি কচুর ডগা ভাঙেন না, তারা এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি একটু হেলামির কারণে আপনার জমির ফলন কমে যাচ্ছে। আপনি যতই গাছের গোড়ায় সার, তারপরে বিভিন্ন রকম ভিটামিন যতই প্রয়োগ করুন না কেন, আপনার লতি বড় হবে না এবং লতি বেশি হবে না। এটার মেন কারণ হচ্ছে আপনার গাছে বেশি শক্তিশালী হয়ে যাওয়া। আপনি গাছ যত বেশি ডগা কমায় রাখবেন গাছের গোড়ায় তত শক্তি বৃদ্ধি পাবে, আর গাছে যত বেশি ডগা রাখবেন তত বেশি গাছের গোড়ায় শক্তি কমে যাবে। এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি সবসময় গাছের পাতার দিকে লক্ষ্য রাখবেন যে গ্রিন সবুজ আছে কিনা, মানে গাড়ের সবুজ যদি না থাকে তাহলে বুঝবেন যে গাছে কোনো প্রবলেম হয়েছে। যে কোনো প্রবলেম হোক, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছে পোকার আক্রমণ হওয়া, এই দিকগুলো আপনি প্রতিদিন এসে গাছের পাতা উল্টায় দেখবেন যে গাছের পাতার নিচে কোনো পোকায় ডিম পাড়ছে কিনা। এসব বিষয় আপনি প্রতিদিন এসে জমিতে খেয়াল করবেন। লতি কচুর ক্ষেত যদি একবার আক্রান্ত হয়ে যায় গাছটা অনেক আঘাতপ্রাপ্ত হয় এবং ফলন থেমে যায়। এই জন্য আপনারা প্রতিদিন অন্তত একবার এসে গাছের পাতার দিকে খেয়াল রাখবেন যাতে পাতাগুলো লালচে বর্ণ হয়েছে কিনা, কোনো প্রকার পোকের আক্রমণ হয়েছে কিনা, এবং দেখবেন যে গাছে অবাঞ্ছিত কোনো ডগা আছে কিনা। অবাঞ্ছিত বলতে যে গা যে ডগাটা পুরান হয়ে গেছে, লাল হয়ে গেছে, গা মাটিতে ঝুলে যাচ্ছে, এরকম ডগা দেখলেই সাথে সাথে সেটা ভেঙে দূরে ফেলায় দিবেন। কখনো জমির মধ্যেও রাখবেন না। জমিটা এরকমের সুন্দর পরিষ্কার রাখবেন যাতে শুধু গাছের গোড়ায় লতি দেখা যাবে। আর যদি যদি জমিটা নোংরা হয়ে যায় সেখান থেকে বিভিন্ন রকমের ছত্রাক বা ওই যে পোকার ডিম থাকে পাতায়, সেগুলো যদি আপনি জমির ভিতরে জমা করে রাখেন তাহলে সেখান থেকে আবার পোকের আক্রমণ হবে। এই জন্য যে ডগাটা পুরাতন হয়ে যাবে ওই ডগাটা ভেঙে আপনি জমি থেকে দূরে কোথাও এক জায়গায় স্তূপ করে রেখে দিবেন। দেখবেন যে কিছুদিনের মধ্যে ওইটা পচে গেছে, সেখান থেকে আর কোনো আক্রমণ হবে না। আর যদি ডগাগুলো ভেঙে জমির মধ্যে এরকম ছিঁড়া ছড়াই ছিটাই রাখেন তাহলে দেখবেন ওর থেকে বিভিন্ন প্রকার রোগ আপনার জমিতে ছড়িয়ে গেছে। এজন্য যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনার গাছের অতিরিক্ত যে ডগাগুলো থাকে সেগুলো ভেঙে দিবেন এবং প্রতিদিন এসে অন্তত একবার খেয়াল করবেন যে আপনার পাতাগুলো সুস্থ গাছে যেভাবে থাকা উচিত সেভাবে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার নিকটস্থ যে কীটনাশকের দোকান আছে সেখানে যেয়ে পরামর্শ নেবেন, অথবা যদি আমাদের সাথে পরামর্শ নিতে চান, আমাদের সাথে পরামর্শ নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের যে জাতটা দেখতেছেন এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক। যদি এটা কেউ চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে এই জাতের চারা আছে। এবং যদি আপনাদের কোনো লতি চাষ সম্পর্কিত কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে করবেন, আমরা যথাযথভাবে আপনাদের প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।